আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে মৃত্যুর পর মৃত ব্যক্তি কত বছর পর্যন্ত তাদের পরিবারের সদস্যদেরকে স্মরণ করে এবং কাঁদতে থাকে। তো ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে এই সত্য বাস্তবতাকে জানার জন্য আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমাদের মধ্যে প্রত্যেক মানুষই এটি ভালো করে জেনে আছেন যে এই দুনিয়াবি জীবন শুধুমাত্র অল্প সময়ের জন্যই রয়েছে। একদিন না একদিন আমাদের প্রত্যেক মানুষকে মরতে হবে এবং এই শেষ হয়ে যাওয়া পৃথিবীকে ছেড়ে দিয়ে নিজের আসল গন্তব্য মানে আখিরাতের দিকে চলে যেতে হবে। আর মৃত্যু এমন একটা দরজা, যেই দরজা দিয়ে সমস্ত মানুষকে পার হতে হবে। সে ছোট বাচ্চা হোক, বৃদ্ধ হোক অথবা যুবকই হোক না কেন, সমস্ত মানুষকে সেই মৃত্যুর দরজা দিয়ে পাড়ি দিতে হবে। যেমনটি আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুল্লু নফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মানে সেই সমস্ত জিনিস যার ভিতরে প্রাণ রয়েছে, যার মধ্যে রূহ রয়েছে, সেই সমস্ত জিনিসকে একদিন না একদিন অবশ্যই মরতে হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে দুনিয়া এবং আখিরাতের পর আরেকটি দুনিয়া আছে, যাকে আমরা আলামে বারজাখ বলে থাকি। আর মৃত্যুর পর এবং কিয়ামতের আগে সেই সমস্ত জিন এবং সমস্ত মানুষদের রূহগুলোকে তাদের আমল অনুযায়ী সেখানে থাকার অনুমতি দেওয়া হয়ে থাকে। আর রূহ যেখানেই থাকুক না কেন, শরীরের সাথে তার সম্পর্ক অবশ্যই থেকে থাকে, সেটি কখনো বিচ্ছেদ হয় না। আর কবরস্থানে এসে থাকা সমস্ত মানুষদেরকে তারা চিনতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তি এটি বলে থাকে যে ফালনার রূহ ফালনার শরীরের মধ্যে প্রবেশ করে গেছে অথবা সেই ব্যক্তিটি দ্বিতীয়বার জন্ম নিয়েছে, তো এমনটি আকীদা রাখা দ্বীনে ইসলামের মধ্যে একেবারে জায়েজ নয়। এমনটি আকীদা রাখা কোরআন এবং হাদিসের একেবারে খেলাফ রয়েছে। রিবায়াতের মধ্যে বর্ণিত আছে যে যখন একজন মুসলমান ব্যক্তি মারা যায়, তখন তার জন্য যেখানে যাওয়ার ইচ্ছা সেখানে যাওয়ার পথ খুলে দেওয়া হয়। মানে মৃত্যুর পর সেই ব্যক্তিটি নিজের ইচ্ছা অনুযায়ী সব জায়গাতে যেতে পারবে। হজরত সঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, যখন সালমান ফার্সি এবং আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমরা একে অপরের সাথে দেখা করলাম, তো আমরা একে অপরকে এটি বললাম যে আমাদের তিনজনের মধ্য থেকে যে সর্বপ্রথম ইন্তেকাল করবে, তো সে আমাদেরকে বলবে যে তার মৃত্যুর পর তার সাথে কি মামলা করা হয়েছে। তো তাদের মধ্যে একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন যে জীবিত ব্যক্তি এবং মৃত ব্যক্তিরাও কি একে অপরের সাথে মুলাকাত করবে? তো তারা বললেন, হ্যাঁ, মুসলমানদের রূহ জান্নাতে থেকে থাকে আর তারা নিজের ইচ্ছা অনুযায়ী যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে। কিন্তু এখন এখানে প্রশ্ন এটি উঠে আসছে যে তাহলে কি মৃত্যুর পর মৃত ব্যক্তি নিজের আত্মীয় স্বজনদেরকে স্মরণ করে থাকে?
তো যখন কোনো কেউ ইন্তেকাল করে থাকে তো মৃত ব্যক্তি এটি ভালো করে জেনে থাকে যে আমি সেই পৃথিবীকে ছেড়ে দিয়ে আলামে বারজাখের দিকে চলে এসেছি। আর সে এই সমস্ত কথাকে মনে রাখে যে আমার ঘর আছে, আমার আত্মীয় স্বজন আছে এবং আমার একটি পরিবারও আছে এবং আমার ভাই বোনও আছে। এতদূর পর্যন্ত যে যখন সেই ব্যক্তির রূহ বের হয়ে থাকে এবং তাকে কবর দেওয়া হয়ে থাকে, তো সেই সময় সে নিজের চোখ দিয়ে সব কিছুকে দেখে থাকে। মানে তার রূহ এটি দেখে থাকে যে আমাকে এখন কাফন পরানো হচ্ছে আর এখন আমার জানাজাকে নিয়ে যাওয়া হচ্ছে। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে যখন কোনো নেক ব্যক্তির জানাজাকে নিয়ে যাওয়া হয় তখন সে এটি বলে থাকে যে হে মানুষ সকল, তাড়াতাড়ি করে আমাকে তোমরা কবরস্থানের দিকে নিয়ে চলো আর খুবই তাড়াতাড়ি আমাকে আমার গন্তব্য মানে আমার কবরে রেখে দাও। কেননা মৃত্যুর সময়ও সে জানতে পেরে যায় যে আগে তার সাথে কি হতে চলেছে, মানে সামনে যে গন্তব্যগুলি আছে সেগুলো সহজ হবে না কঠিন হবে সে আগে থেকেই জানতে পেরে যায়। কেননা রূহ বের হওয়ার সময় যে কষ্ট হয়ে থাকে সেই কষ্ট দেখে সে জানতে পেরে যায় যে আগে তার সাথে কি আচরণ হতে পারে। এরই জন্য যে মমিন এবং নেকবান্দা হয়ে থাকে সে এটি বলে থাকে যে আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চলো এবং তাড়াতাড়ি আমার কবরে রেখে দাও, আমাকে আমার আসল ঠিকানায় তাড়াতাড়ি করে পৌঁছে দাও। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আর দুনিয়া ও সিজনুলিল মুমিনিন ওয়া জান্নাতুলিল কাফিরিন। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা এবং কাফিরদের জন্য জান্নাত। কিন্তু যখন একজন গুনহেগার ব্যক্তি এবং পাপী ব্যক্তির রূহকে বের করা হয়ে থাকে তখন সে চিৎকার করে এটি বলার চেষ্টা করে থাকে যে হে মানুষ সকল, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ও আমার সন্তানেরা, মানে সে তার সন্তানদেরকে আর পরিবারদেরকে এটি বলে যে আমি আমার সন্তানদের জন্য অনেক কিছু উপার্জন করেছি, আমি তোমাদের জন্য ঘরবাড়ি তৈরি করেছি, কিন্তু এখন তোমরা আমাকে আমার ঘর থেকে বের করে অন্ধকার ঘর অর্থাৎ কবরের মধ্যে কেন রাখতে যাচ্ছ? সে একেবারে ঘাবড়ে গিয়ে এবং পেরেশান হয়ে এটি বলতে থাকে যে আমাকে তোমরা আমার ঘর থেকে বের করো না। অতঃপর তারপর তাকে যখন কবরের মধ্যে রেখে দেওয়া হয় তখন সে জানতে পেরে যায় যে এখন আমি কবরের মধ্যে চলে এসেছি আর আমার সমস্ত আত্মীয় স্বজন এবং আমার পরিবার পৃথিবীতে থেকে গেছেন যেখানে সে আগে বসবাস করত। সেই জন্য রিবায়াতের মধ্যে বর্ণিত হয়েছে যে যখন কোনো কেউ কোনো মৃত ব্যক্তির কবরে গিয়ে থাকে তো সেই মৃত ব্যক্তি এসে থাকা সেই ব্যক্তিকে চিনতে পেরে যায় যে এই ব্যক্তিটির সাথে আমার ফালনা সম্পর্ক ছিল। মানে কবরের মধ্যে যদি বাবা থেকে থাকে তো সে চিনতে পেরে যায় যে আমার কবরের যে জিয়ারত করার জন্য এসেছেন সে আমার ছেলে আছেন, আমার ভাই আছেন অথবা আমার কোনো আত্মীয় স্বজন আছেন। যেমন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি যখন নিজের ভাইয়ের কবরের পাশ দিয়ে অতিক্রম করে থাকে আর সেই ব্যক্তিটি পৃথিবীর বুকে তাকে চিনে থাকতো, তো সেই ব্যক্তি যদি তাকে সালাম দিয়ে থাকে, তো সেই কবরের ভিতরে থেকে থাকা ব্যক্তিটি তার সালামকে শুনতেও পায় এবং তার সালামের উত্তরও দিয়ে থাকেন, আর তার কবরের কাছে এসে থাকা সমস্ত মানুষদেরকে চিনতেও পারেন। আর তার কোনো প্রিয় আত্মীয় স্বজন যদি তার কবরের জিয়ারত করে থাকে, তাহলে কবরের ভিতরে থেকে থাকা ব্যক্তিটি একেবারে খুবই খুশি হয়ে যায়। কিন্তু মৃত ব্যক্তিটি যদি গুনেহগার হয়ে থাকে এবং নিজের গুনাহের জন্য শাস্তি ভোগ করে থাকে, তো তাদেরকে চিনতে পারার পরও তাদের দিকে ধ্যান দেয় না, কেননা কবরের ভিতরে তার জীবন একেবারে খুবই কঠিন হয়ে যায় এবং আযাবের কারণে সে খুবই কষ্ট অনুভব করে থাকে। এরই জন্য তার কবরের কাছে এসে থাকা ব্যক্তিটির দিকে সে ধ্যান দিতে পারে না। সেই জন্য কবরস্থানে গিয়ে যখন কোনো ব্যক্তি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে থাকেন, তখন কবরবাসীরা আমাদের সালামকেও শুনে থাকেন এবং আমাদের সালামের উত্তরও দিয়ে থাকেন। আর বুখারী শরীফের একটি হাদিসের মধ্যে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি নিজের মরহুমদের জন্য ইসালে সওয়াব করে থাকেন আর সেই ইসালে সওয়াব উপহার হিসেবে ওই মৃত ব্যক্তির কবরে পৌঁছানো হয়, তো সেই ব্যক্তিটি একেবারে খুশি হয়ে যায়। আর সেই সময় তাকে এত খুশি মিলে থাকে যে এর আগে তাকে এত খুশি কখনো মিলেনি। অতঃপর যে ব্যক্তি গুনেহগার হবে সে এই দুনিয়াকে একেবারে খুবই মনে করবে যে আমি পৃথিবীতে শান্তির জীবন অতিবাহিত করছিলাম, কেননা দুনিয়ার জীবন তো তার জন্য জান্নাত ছিল। আর যেহেতু সে এখন কবরের মধ্যে আযাবে লিপ্ত আছে, তো সেই জন্য এখন সে দুনিয়াবি জীবনকে স্মরণ করতে শুরু করে দিয়েছে। কেননা তার যে দুনিয়াবি জীবন ছিল তাতে শুধুমাত্র সুখ আর সুখ ছিল। পৃথিবীতে থেকে সে কখনো জানতেই পারেনি যে দুঃখ কাকে বলে। আর এখন যখন তাকে আযাব দেওয়া হচ্ছে, তো দুনিয়াবি জীবনকে সে মনে করতে শুরু করে দিয়েছে আর নিজের আত্মীয় স্বজনদেরকে স্মরণ করতে শুরু করে দিয়েছে। এরই জন্য দ্বীনে ইসলামের মধ্যে মৃত ব্যক্তিদের জন্য ইসালে সওয়াবের কথা বলা হয়েছে। কেননা ইসালে সওয়াব করার কারণে যারা গুনেহগার হয়ে থাকে তাদের গুনাহের বকশিস হয়ে যায়, আর যারা নেককার হয়ে থাকে তাদের মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হয়। সেই জন্য আমাদের জন্য এটি উচিত হবে যে আমরা যেন আমাদের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে গেছেন তাদেরকে মনে রাখি এবং তাদের জন্য ইসালে সওয়াব করি। আর যখন আমরা নিজের জন্য তওবা করব, তো শুধুমাত্র নিজের জন্যই না করে থাকি, বরং নিজের সমস্ত মমিন এবং নিজের আত্মীয়দের জন্য দোয়ায়ে মাগফিরাত করে থাকি। তো চলুন এবার এটি জানার চেষ্টা করি যে মৃত্যুর পর কি মৃত ব্যক্তিরা জীবিতদেরকে চিনতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং তার আত্মীয়রা তাকে মাটি দিয়ে ফিরে যায়, তখন সে তাদের জুতোর আওয়াজ শুনতে পায়। মানে যদি মৃত ব্যক্তিরা আওয়াজ শুনতে পারে তাহলে তার শুউরও আছে, আর যদি শুউর থাকে তাহলে স্মৃতির দরজা বন্ধ হয় না।
মা বাবার সম্পর্ক শুধুমাত্র দুনিয়ার জন্য নয়। মনে রাখবেন, মা বাবার সম্পর্ক শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, বরং এটি রুহানি, ইখলাকি এবং চিরস্থায়ী। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরা ইসরা আয়াত নম্বর 23-এ বলেন, আর তোমাদের রব ফয়সালা করে দিয়েছেন যে তোমরা তারই ইবাদত করবে এবং মা বাবার সাথে উত্তম আচরণ করবে। তো এই হুকুমটি শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, বরং এই হুকুমটি আখিরাত পর্যন্ত বিস্তৃত রয়েছে। কবরের মধ্যে মা বাবা সবচেয়ে বেশি চিন্তা কিসের করে থাকেন? হাদিস মুবারক থেকে জানা যায় যে কবরের মধ্যে মানুষ সবচেয়ে বেশি চিন্তা নিজের আমল ও পরিণতির করে থাকেন। কিন্তু এই কথাটিও সত্য যে সন্তানের আমল, সন্তানের করে থাকা ইসালে সওয়াব মা বাবার কবরে অবশ্যই পৌঁছে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মানুষ মারা যায় তখন তার আমলের সব রাস্তা বন্ধ হয়ে যায় তিনটি বাদে। নম্বর 1 সাদকায়ে জারিয়া, নম্বর 3 এমন ইলম যা থেকে উপকার পৌঁছে থাকে, আর নম্বর 3 নেক সন্তান যে তার জন্য দোয়া করে। তিরমিজি শরীফ হাদিস নম্বর 1661। এই হাদিস স্পষ্ট করে দেয় যে সন্তানের দোয়া মা বাবার কাছে অবশ্যই পৌঁছে থাকে এবং মা বাবা এই দোয়ার সম্বন্ধে জেনেও থাকেন। আর সন্তানের আমলের কারণে মা বাবার অবস্থা পরিবর্তনও হতে পারে। মা বাবা কি জানতে পারে তাদের জন্য কে দোয়া করছে? এই প্রশ্নটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইমাম বাইহাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজের কিতাবের মধ্যে লিখেছেন, মৃত ব্যক্তিকে তার পরিবারের আমলগুলো দেখানো হয়। যদি সেই আমলগুলো ভালো হয়ে থাকে তাহলে সেই আমলকে দেখে তারা খুশি হয়, আর যদি খারাপ হয় তাহলে তারা বলে থাকে, হে আল্লাহ, তাদেরকে হেদায়েত দান করুন। এই রিবায়াতটি আমাদেরকে বলে থাকে যে মৃতদেরকে জীবিত আত্মীয়দের ব্যাপারে শোর দেওয়া হয়, সেই জন্য তারা তাদের সন্তানদের আমলকে দেখে খুশি এবং দুঃখিত হয়। মা বাবা কবরের মধ্যে থেকে তাদের সন্তানদেরকে কিভাবে মনে রাখেন? তো মনে রাখবেন, কবরের মধ্যে স্মরণ করা দুনিয়ার মতো নয়। তারা না চোখ দিয়ে দেখে থাকেন, না জিহ্বা দিয়ে বলে থাকেন, না মোবাইলে বার্তা পাঠাতে পারেন। কিন্তু রুহানিভাবে দুটি জিনিসের মাধ্যমে তাদের সম্পর্ক বাকি থেকে যায়। নম্বর 1 দোয়ার মাধ্যমে এবং নম্বর 3 আমলের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারফা'ু দারাজাতা লিল আবদি সালিহ ফিল জান্নাহ ফায়াকুলু ইয়া রব্বি আন্নি লি হাদিহি ফায়াকুলু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক। অর্থাৎ আল্লাহ কখনো কখনো জান্নাতের মধ্যে বান্দার মর্যাদাকে বাড়িয়ে দেন। তো সে বলে থাকে, ইয়া রাব্বাল আলামিন, এটা আমি কিভাবে পেলাম? তো তাকে বলা হয়, তোমার সন্তানের তোমার জন্য ইস্তেগফারের কারণে। ইবনে মাজা হাদিস নম্বর 3660। একবার ভেবে দেখুন, একজন মা কবরের মধ্যে আছেন আর তার সন্তান রাতের শেষ অংশে তার জন্য দোয়া করছেন, তো সে মা কিভাবে বেখবর থাকবেন?
কিন্তু যদি সন্তান গুনাহে লিপ্ত থাকে তাহলে এই অংশটি হৃদয়কে পর্যন্ত কাঁপিয়ে দেয়। ইমাম কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলী লিখেছেন, কখনো কখনো মৃত ব্যক্তিরা জীবিতদের গুনাহের কারণে কষ্ট পেয়ে থাকেন। সেই জন্য সলফে সালেহিনরা বলতেন, আমরা কবরেও মা বাবার সাথে হয়তো উপকার করি আর না হলে জুলুম করি। মা বাবা কি কবর থেকে সন্তানের জন্য দোয়া করতে পারেন? এই প্রশ্নটিও অনেকই মানুষ জিজ্ঞেস করে থাকেন। কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে এই সম্বন্ধে কোনো সহি হাদিস নেই যাতে স্পষ্টভাবে বলা আছে যে মা বাবা কবর থেকে সন্তানদের জন্য দোয়া করেন। কিন্তু ওলামা একরামগণেরা বলে থাকেন যে দোয়ার দরজা জীবিতদের জন্য বেশি খোলা থাকে আর মৃতরা তাদের অবস্থা নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু যদি আল্লাহ চান তাহলে তাদেরকে দোয়া করার অনুমতিও দিতে পারেন। অর্থাৎ নফি মানে সম্পূর্ণ অস্বীকার নয়, কিন্তু জীবিতদের উপর বেশি জোর দেওয়া হয়েছে, মানে জীবিতরা তাদের জন্য দোয়া করবে। তো এবার যদি আপনারা জানতে চান যে সত্যি কি মা বাবা কবরের মধ্যে থেকে তাদের সন্তানদেরকে স্মরণ করে থাকেন, তো এর উত্তর হলো হ্যাঁ, কবরের মধ্যে থেকে মা বাবা নিজের সন্তানদেরকে অবশ্যই মনে করেন, কিন্তু দুনিয়ার মতো নয়, বরং আমলের কারণে, দোয়ার প্রভাবে এবং রুহানি শোরের মাধ্যমে। তো যদি আপনার মা বাবা এই দুনিয়া থেকে চলে গিয়ে থাকেন তাহলে তাদের জন্য সবচেয়ে দামি উপহার হলো এটি যে, নম্বর 1, আপনি তাদের জন্য দোয়া করুন। নম্বর 2, তাদের পক্ষ থেকে সাদকা করুন। নম্বর 3, তাদের জন্য কোরআন পাকের তেলাওয়াত করুন। আর নম্বর 4, নিজের আমলকে ঠিক করুন। কেননা আপনার একটা সিজদা আপনার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিতে পারে। মনে রাখবেন, কবর খামোশ এবং নিঃশব্দ অবশ্যই, কিন্তু বেখবর নয়। সেখানে ভালোবাসাও পৌঁছে থাকে এবং নাফরমানিও। আজকে যদি আপনি জীবিত থাকেন তাহলে ফায়সালা আপনাকে করতে হবে যে আপনার মা বাবার কবরের মধ্যে আপনি সুকুন পাঠাতে চান নাকি আযাব। এখানে আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে যারা নেক এবং মুত্তাকি বান্দা হয়ে থাকে তারা দুনিয়াবি জীবনকে কখনো স্মরণ করে না, কেননা তার জন্য দুনিয়াবি জীবন তো জেলখানা ছিল, আর কবরের যে জীবন আছে মানে আলামে বারজাখের যে জীবন আছে সেটি তো তার জন্য জান্নাত রয়েছে। কেননা তার জন্য তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয়, আর তাকে জান্নাতের কাপড় পরিয়ে দেওয়া হয়, আর তার কবরকে জান্নাতের বাগানের মতো একটি বাগান বানিয়ে দেওয়া হয়, আর তার কবরের মধ্যে জান্নাতের জানালা খুলে দেওয়া হয়, যেখান থেকে তার কবরের মধ্যে জান্নাতের সুগন্ধি আসতে শুরু করে দেয়। আর নেক বান্দারা একেবারে খুবই সুখ ও শান্তিতে নিজের কবরের মধ্যে সময় অতিবাহিত করে থাকে। সেজন্য তাকে পৃথিবীর কোনো প্রকারের কোনো চিন্তা ও টেনশন থাকে না, কেননা এখন সে সেই জীবনে আছে যার মধ্যে শুধু আর শুধুমাত্র সুখ আর শান্তি রয়েছে, আর যার মধ্যে সে সর্বসময় বসবাস করবে। কেননা সেখানে তার কোনো প্রকারের দুঃখ কষ্ট অথবা পেরেশানি থাকবে না, বরং তার জন্য সেখানে শুধুমাত্র শান্তি এবং আরাম থাকবে। আর যারা গুনহেগার হবে তারা এই দুনিয়াকে খুবই স্মরণ করবে, আর তারা কবরের আযাব থেকে খুবই পেরেশান হয়ে যাবে।
তো যাই হোক, এখানে সবচেয়ে আসল যে জিনিসটি আছে সেটি হলো কি আমল। কেননা মানুষের আমল যদি নেক থেকে থাকে তাহলে সেই নেক আমল মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আর যদি মানুষের আমল খারাপ থেকে থাকে তাহলে সেই খারাপ আমল মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে নেক আমল করার তৌফিক দান করেন। আর যখন আমরা ইন্তেকাল করব তখন আমাদের মুখে যেন কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই থেকে থাকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।